আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখব 165 ওয়াট সোলার প্যানেল থেকে এই শীতকালে কত ওয়াট আউটপুট পাই। 165 ওয়াট মানে একটি 100 ওয়াটের বাংলাদেশের অতি পরিচিত এবং প্রথম শ্রেণীর ব্র্যান্ড রহিম আফরোজ কোম্পানির সোলার। এটি 8 বছর আগে কেনা হয়েছিল, অতএব এখন ধরা যায় প্যানেলটি মোটামুটি পুরাতন। অপরটি হলো সোলারল্যান্ড কোম্পানি। এটি পরিচিত, সবার পরিচিত না হলেও এটি অনেক ভালো একটা ব্র্যান্ড। এটা 65 ওয়াটের প্যানেল। বর্তমানে সোলারল্যান্ড গোল্ড নামের প্যানেল পাওয়া যায়, কিন্তু এই প্যানেলটি শুধু সোলারল্যান্ড, এর আগে পরে কোনো কিছু নাই। চলুন আজকে এই প্যানেল দুটি লোড টেস্ট করে দেখি এই শীতকালে এর আউটপুটে কত অ্যাম্পিয়ার ও কত ওয়াট আউটপুট পাওয়া যায়। তার আগে আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার ও ভিডিওতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, প্যানেল দুটির মাঝখানে আরও ছোট্ট একটি যে প্যানেল দেখতে পাচ্ছেন, এটি 10 ওয়াটের। এটার সাথে কোনো সংযোগ নাই। আবার অনেকে ভাবতে পারেন যে এটার সাথে সংযোগ দেওয়া হয়তো আউটপুটে বেশি অ্যাম্পিয়ার দেখানো হয়েছে। আসলে সত্যি বলতে এটার সাথে কোনো সংযোগ নেই। বন্ধুরা, চলুন তাহলে লোড মিটারে সংযোগ করা যাক। বন্ধুরা, লোড মিটারের কালো তারের সাথে প্যানেল দুটির কালো তার এবং লোড মিটারের লাল তারের সাথে প্যানেল দুটির লাল তার একসাথে করে সংযোগ করা হলো। সঠিক আউটপুট পাওয়ার জন্য দুটি মাধ্যম ব্যবহার করা হয়েছে। প্রথমে লোড টেস্টের জন্য দুটি টেবিল ফ্যান সংযোগ করা হয়েছে। ফ্যানের বাতাসের গতি শুনুন।
হ্যাঁ, দুইটাই দেখা যায়। ওটার কোম্পানির লোগো আছে, এটার আবার।
ফ্যান দুটি লোড মিটারের সাথে সংযোগ করাতে 165 ওয়াট প্যানেল থেকে আউটপুট অ্যাম্পিয়ার আসছে 4.3 এবং ভোল্ট দেখাচ্ছে 18.12 ভোল্ট এবং মোট ওয়াট দেখাচ্ছে 78.8 ওয়াট। বন্ধুরা, আমাদের দ্বিতীয় মাধ্যমটি এখন আমরা অনুসরণ করব। এখন ব্যাটারিতে লোড দিয়ে দেখব প্যানেল দুটি থেকে কত ওয়াট আউটপুট আসে। ব্যাটারি লোড টেস্টের জন্য চার্জ কন্ট্রোলার থেকে প্যানেলটির তার খুলে নিছি। খুলে নিয়ে এবং সরাসরি ব্যাটারির সাথে ওয়াট মিটারের সংযোগ। বন্ধুরা, ব্যাটারিতে লোড মিটার সংযোগ দেওয়ার পর এই শীতে 165 ওয়াট প্যানেল থেকে আউটপুট অ্যাম্পিয়ার পাচ্ছি 5.7 এবং ভোল্ট পাচ্ছি 16.9 এবং মোট ওয়াট পাচ্ছি 96.5 ওয়াট। মাঝে মাঝে 100 ওয়াট পর্যন্ত পাওয়া যাচ্ছে।
আমরা প্যানেলটির লোড টেস্টের জন্য যে দুটি মাধ্যম ব্যবহার করলাম, একটি হলো সরাসরি প্যানেল থেকে দুটি ফ্যান সংযোগ করা, আরেকটি হলো ব্যাটারিতে সরাসরি সংযোগ করা। তো ফ্যান থেকে যে আমরা মাধ্যমটি ব্যবহার করছি ফ্যান দ্বারা, সেটার থেকে সরাসরি ব্যাটারি সংযোগ করাটাই আমার কাছে অনেক সঠিক মনে হয়েছে এবং এই জন্য আমার কাছে সঠিক আউটপুট মনে হচ্ছে 96.5 থেকে। সোলারল্যান্ড কোম্পানির যে 65 ওয়াটের যে প্যানেলটি ব্যবহার করা হয়েছে, এটা প্রায় 13 বছর আগের কেনা। বলতে গেলে এটা অনেকটাই পুরাতন। আর এতটা পুরাতন প্যানেলের বর্তমান আউটপুটের যে অবস্থা, সেটা হয়তো আমার জীবনের দেখা সেরা প্যানেল। এর পরবর্তীতে যে ভিডিও আসতেছে সেটি হলো বাংলাদেশের বিখ্যাত কোম্পানি রহিম আফরোজ ও সোলারল্যান্ড কোম্পানির মধ্যে এই দুইটা প্যানেলের মধ্যে সবচেয়ে ভালো আউটপুট কোন প্যানেলটি দিতে পারছে এই শীতে, সেটাই। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন।